এই তো রাতের বেলা অনেক ঝড়, শিল পড়তেছে, ঝড়ি তুফান। আর রাতটা পোহালে ঈদের আরম্ভ হবে, তো ঈদ চলে আসছে আর কি। তো ঈদের দিন আগের এই ভিডিওটা দেখতে পারলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন ভিডিওর প্রথমে কিন্তু অনেক ঝড়ি তুফান, অনেক শব্দ দেখতেই পারলেন। তো এগুলো কি শিল বলে, তো সেগুলোই পড়ছে আর কি।
ঠান্ডা একটা বরফ খাও।
দেখতেই পারছেন কতটা শিল পড়ছে।
বাবা ঠান্ডা
এই তো শিলগুলো কত বড় বড়।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
তো আমাদের ঘরে অনেকটাই জমা হয়েছিল, তাই আমি কিছুটা তুলে নিছি, দেখতেই পারলেন।
নাও নাও নাও, ঠান্ডা।
এই যে শেহজাদ মেহেন্দি লাগাইছে ঈদের মধ্যে, শেহজাদ সুন্দর করে মেহেন্দি লাগাইছে দেখুন। এই তো কত সুন্দর করে মেহেন্দি লাগাইছে শেহজাদ। তারপরে এই হাতে লাগাইছে, দুই হাতে দেখুন সুন্দর করে ফুল নিছে। শেহজাদ ঈদে যাবো না গো? ঈদে যাবা? তুমি সুন্দর নিছ, আমি নিমু নে। হ্যাঁ, এই কাপড়ে লাগবো, এমন করে ধরো, সিধা করো। শেহজাদ মেহেন্দি নিছে। এখন রাত বাজে 8টা। সবাইকে ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক কও। এই তো দেখতেই পারছেন হাতে মেহেন্দি লাগাইছি। তো আগে তো যেটুকা মেহেন্দি পাতা যেটা গাছে সেটা আগে লাগিয়েছিলাম 2-3 দিন আগে, আর আজকে লাগিয়েছি হাতে দেখুন কিনা মেহেন্দি। তো ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো সিম্পল ডিজাইন আর কি আমি আঁকিয়েছি, তো সিম্পলভাবে নিছি আর কি। তো এতটা নেই না, পরে নিব। দিয়ে শেহজাদ, তোমার শেহজাদের মেহেন্দি দেখি দেখি কত সুন্দর হয়েছে। এই দেখুন শেহজাদের মেহেন্দি কত সুন্দর সুন্দর হয়েছে না আব্বু? শেহজাদ ঘুম আসবে। আর এই তো তো আমি নামাজটা সেরে তারপর কাজগুলো করতে যাব। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, রমজান তো চলে গেল, তো সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো ভালো ঈদটা কাটিয়ে দিবেন। তো আপনাদের সবার জন্য দোয়া থাকলো, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো দেখতেই পারলেন আমি এখানে নামাজটা শেষ করতেছি। তো এত কিছু শেয়ার করতে পারি নাই, তো সিম্পলভাবে আমি ঈদের একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। তো দেখতেই পারলেন, তো আমি এই নামাজটা পড়া হয়ে গেল প্রায়। তো এদিকে কিন্তু আমি অনেকগুলো কাজই করব, জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন চলে যাব রান্না করতে সকালবেলা। তো দেখুন এখানে একটা নারকোল কুড়িয়ে নিছি নাস্তা রান্নার জন্য। তো পায়েস রান্না করব। এই তো পায়েস আমার বলক চলে আসছে। তো এখানে নারকেল দিয়ে এই পায়েসটা বানিয়ে নিব আর কি। তারপর দেখুন এখানে রান্না করতেছি মাংস, গরুর মাংস কিছুটা আলু দিয়ে রান্না করছি আর কিছুটা এমনি রান্না করছি আর কি। আর এখানে পোলাও রান্না করছি, তো আরও কিছুটা মুরগির মাংস রান্না করছি। তো ঈদের দিন সকালবেলায় আমার সব কিছুই রান্না বান্না কমপ্লিট হয়েছে, তো দেখতেই পারলেন। আর আমি পায়েসগুলো এইভাবে করে সব করে নিছি আর কি, দুই বাটিতে এমনি করে সব করে নিছি, বেড়ে বেড়ে রাখছি আর কি। তো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে শেহজাদকে গোসলও করিয়ে দিছি অলরেডি। তো ওকে জামা কাপড় পরিয়ে দেখুন বাইর করে দিছি। আর আপনাদের ভাইয়াও নামাজ পড়ার জন্য তাড়াহুড়ো করতেছে, তো যেহেতু সময় হয়ে গেছে আর কি, তাড়াতাড়ি করতেছিল যাওয়ার জন্য। আর শেহজাদ তো যাবে, দেখুন শেহজাদে কত খুশি হয়েছে ড্রেসটা পরে। তো ওর আব্বুর সাথে যাওয়ার জন্য রেডি, দেখতেই পারছেন। তো ওর আব্বুর সাথে যাইতেছিল আর কি। তো আমি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই তো আমাকে <laughs> বাই বাই দিয়ে যাইতেছে শেহজাদ, তো দেখতেই পারলেন। তো আপনাদের ভাইও তাড়াহুড়ো করে গেতেছিল আর কি, সময় হয়ে গেছে গা। তো সবাই চলে গেছে আর বাচ্চারা আছে, সবাই যাবে। আর এই তো এইখানে সব বাচ্চারা আর কি, তো বেরিয়ে ডাকতেছিল শেহজাদকে।
জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আরে দেখুন সব বাচ্চারা রেডি হয়ে কিন্তু এই দিয়ারের মধ্যে এখানে উঠোনে তো ই করতেছিল আর কি, ফটো তুলবে সবাই। তো আমার সব জায়েরা এখানে আছে ফটো তোলার জন্য, বাচ্চারা সব একসাথে হয়েছে। আর এই তো দেখুন, বা ঈদ মানে অনেক আনন্দ ফুর্তি, তাই না? তো সব বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করতেছিল, ফুর্তি করতেছিল। আর কিছুটা ফটো তোলার জন্য বাচ্চাদেরকে এইভাবে দাঁড় করিয়ে দিছি, কিন্তু একটাও ঠিক মতো দাঁড় করতেছে না আর কি, দাঁড়িয়ে থাকে না, এলোমেলো করে দেয়, এদিক সেদিক চাইয়া থাকে আর কি। তো ফটোটা তুলতেই দিচ্ছিল না, তবুও তুলছি।
এই তো বের হয়েছি, দেখতে পাচ্ছেন কাপড় পরে এই যে শেহজাদ আসছে। এই যে আমার শেহজাদ বাবা, এই শেহজাদ বাবা, এই শেহজাদ, এই শেহজাদ। এই যে আমরা রেডি হয়েছি। আপু আপু ওই যে দেখো, হাই, টাটা দাও, টাটা দাও, নো নো নো। এই শেহজাদ, এই শেহজাদ, আমরা এই যে বাইরে হয়েছি। নে কযাবা ও রেডি হয়েছি, এখন বেড়াতে যাব। দেখি ঈদের মধ্যে তো এখন বিকাল 2টা বাজে আর কি। তো আমার যাদের বাসায় যাব, পাশেই বাসা, তো সেখানে যাব আমি আর শেহজাদ একটু ঘুরে আসি, তাই না? ঈদের বলে কথা, তো একটু আজকে ঘোরাঘুরি করবো। তো চলুন আপনার সাথে।
এই তো বাড়ির পাশে একটা জার বাসা, তো সেখানে বেড়াতে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগছে। দেখাবো অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।